কেয়ামতের দিন হিসাব সহজ হওয়ার দোয়া। বিশেষ করে আমরা দুনিয়াতে যা কিছুই করছি আল্লাহর কাছে কিন্তু আমাদেরকে জবাবদিহি করতে হবে। কেয়ামতের দিন, in the day of judgement, কেয়ামতের ময়দানে আমাদের সকলকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা কে কতটুকু করেছি, আমাদের যৌবনটাকে কোথায় ব্যয় করেছি, আমাদের টাকা পয়সা কিভাবে ইনকাম করেছি, কিভাবে খরচ করেছি, আমাদের জীবনটাকে কিভাবে অতিবাহিত করেছি, সব কিছুর ব্যাপারে কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবেন। এই কেয়ামতের ময়দানে আমল যাতে করে সহজ হয়, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি দোয়া শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের ভিতরে হাদিসটি রয়েছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি আমাদেরকে হাদিসটি জানিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যার হিসাব নেওয়া হবে তাকে যদি আল্লাহ তাআলা পাকড়াও করেন তাহলে কিন্তু তার উপরে কঠিন আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন চালু করে দিবেন। যদি কাউকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন যে তুমি এই কাজটা কেন করেছো বলো, সুদ কেন খেয়েছো বলো, ঘুষ কেন খেয়েছো বলো, তাহলে কিন্তু এই বান্দা আল্লাহর কাছ থেকে আর পার পাবে না। এজন্য অবশ্যই আমলনামা যাতে করে সহজ হয়, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি দোয়া পড়েছেন। এই হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইনশিকাকের আয়াতটি তেলাওয়াত করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আয়াত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন যে কিয়ামতের ময়দানে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের বিচার তো সহজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তিরিশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার আট নয় নম্বর লাইন, সূরা ইনশিকাকের ভিতরে, সূরা ইনশিকাকের সাত আট নম্বর লাইন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার কথা বলে দিয়েছেন, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তাদের হিসাব সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কিভাবে আপনি ডান হাতে আমলনামা নেবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এটা আপনি সবসময় পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমলটি পড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পরে সামনে পিছনে কোনো গুনাহ নাই। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি বেশি বেশি করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় রব, হে আল্লাহ, হাসিবনি হিসাবান ইয়াসীরা, কিয়ামতের দিন আমার হিসাবটাকে আপনি সহজ করে দিয়েন। এজন্য বেশি বেশি করে এই দোয়াটি পড়া, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। In the day of judgement, কিয়ামতের ময়দানে কঠিন পরিস্থিতি হবে। মা তার সন্তানকে পর্যন্ত চিনবে না। যে মা তার সন্তানকে ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে মা। ঈদের সময় যদি সন্তান বাড়িতে যেতে না পারে, মায়ের ঈদ হয় না। মা সন্তানকে এতটা ভালোবাসে, এতটা মহাব্বত করে, সন্তানের ভালোবাসায় সে ঈদ উদযাপন করতে পারে না। সেই মা in the day of judgement, কিয়ামতের ময়দানে সন্তানকে পর্যন্ত ভুলে যাবে। সন্তান একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, মায়ের কাছে যাবে, মা বলবে আমি তো তোমাকে চিনি না, দুনিয়াতে আমার বিয়েই হয় নাই। সন্তানের কাছে মা যাবে, সন্তান মাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, ও উম্মিহি ও আবি, মা বাবা কেউ কাউকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না। কঠিন পরিস্থিতি হবে, জমিনটা তামার জমিন হয়ে যাবে। শুধু তাই নয়, সূর্যটা মানুষের আধা উপরে চলে আসবে, মানুষের মগজগুলো গরম ভাতের মতো টকবক করতে থাকবে। কি ভয়াবহ পরিস্থিতি হবে। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না। এমন কঠিন দিনে যদি কোনো ব্যক্তি দুনিয়ার ভিতরে এই দোয়াটা বেশি বেশি পড়ে, আল্লাহ তাআলা তার হিসাব সহজ করে দিবেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ আমার হিসাবটা সহজ করে দিয়েন। দুনিয়াতে আপনি যত ভালো কাজ করবেন আপনি আখেরাতে ভালো থাকতে পারবেন। আপনি যখনই দুনিয়া থেকে বিদায় নেবেন, we have to go back to our Lord, আমাদের সকলকে ওই আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে, আল্লাহর কাছে দণ্ডায়মান হতে হবে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে। যদি আল্লাহ জিজ্ঞেস করেন এই কাজটা কেন করেছিলে বলো, তখন কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এজন্য হিসাব যাতে করে সহজ হয়, আমলনামা যাতে করে ডান হাতে চলে আসে, এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বো। কেননা মিফতাহুল জান্নাতিস সালাহ, prayer is the key to heaven. নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আপনি সবকিছু পেয়েছেন, জান্নাত পেয়েছেন, কিন্তু চাবি পান নাই, ঢুকবেন কিভাবে? তালার জন্য অবশ্যই চাবির দরকার আছে না নাই? এজন্য নামাজ পড়তে হবে। আর নামাজের পরেই এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এটা পড়া যাবে তো ইনশাআল্লাহ। বেশি বেশি করে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাবকে সহজ করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে এই আমলটি করার তৌফিক দান করেন।